আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে ইসলামের প্রাচীন যুগে কতজন সাহাবী এসেছিলেন এই বাংলাদেশের মাটিতে? তারা কারা ছিলেন, কেনই বা এসেছিলেন দূর আরব দেশ থেকে এত দূরে? আর তাদের কোনো স্মৃতিচিহ্ন কি আজও রয়ে গেছে বাংলাদেশের বুকে? আসুন আজকের এই ভিডিওতে আমরা জানবো এই বিস্ময়কর ইতিহাস। আমরা মনে করি ইতিহাস কেবল বইয়ের পাতা কিংবা জাদুঘরের আবদ্ধ, কিন্তু কিছু ইতিহাস আমাদের মাটিতে, আমাদের বাতাসে মিশে আছে। এমন কিছু ইতিহাস যা আমাদের শিকড়ের সন্ধান দেয়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র যুগে যখন ইসলামের আলো সবেমাত্র আরব উপদ্বীপে ছড়াতে শুরু করেছে, সেই সময় একদল পুণ্যবান মানুষ পা রেখেছিলেন আজকের বাংলাদেশে। তারা ছিলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা কিভাবে আর কেন এসেছিলেন এই দূর পূর্বের ভূমিতে? কতজন এসেছিলেন তারা, আর কোথায় লুকিয়ে আছে তাদের রেখে যাওয়া স্মৃতি ও চিহ্নগুলো? আজকের এই কয়েক মিনিটের অনুসন্ধানে আমরা সেই চমৎকার ইতিহাস উদ্ঘাটন করব। এটি শুধু একটি তথ্য বা চিত্র নয়, এটি আমাদের চোদ্দশো বছরের প্রাচীন ইতিহাসের একটি যাত্রা। বাংলাদেশে ইসলামের আগমন কোনো আচমকা ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এটি প্রাচীন বৈশ্বিক বাণিজ্যের অংশ। নবীজির জন্মের বহু আগে থেকেই আরব বণিকরা এই অঞ্চলে যাতায়াত করতেন। এই বাণিজ্য পথ ধরে তারা চীন, মালয় এবং ইন্দোনেশিয়া পর্যন্ত যেতেন। বঙ্গোপসাগর ছিল তাদের অন্যতম গুরুত্বপূর্ণ পথ। সপ্তম শতাব্দীতে যখন ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে আত্মপ্রকাশ করল, তখন ওই বণিকদের মাধ্যমে আরব থেকে আসা বাণিজ্য জাহাজগুলোতে করে ইসলামের বাণীও আসতে শুরু করে। ওই সূত্র ধরেই একসময় বণিকদের পাশাপাশি আসেন স্বয়ং সাহাবায়ে কেরাম। ঐতিহাসিকদের মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সময়কালে ছয়শো কুড়ি থেকে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে কিছু সাহাবী ইসলামের দাওয়াত নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রেরিত হয়েছিলেন। মূলত তারা গিয়েছিলেন চীনের ক্যান্টন গুয়াংজু শহরে, আর সেই পথে তাদের যাত্রা বিরত ঘটেছিল আমাদের বাংলা অঞ্চলে, বিশেষত চট্টগ্রাম ও সিলেটের বন্দরে। জাতীয় অধ্যাপক দেওয়ান মোহাম্মদ আজরফ, ডক্টর মোহাম্মদ হান্নান সহ অনেক গবেষক প্রমাণ করেছেন যে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির বিজয় প্রায় ছয়শো বছর আগে সাহাবীদের মাধ্যমে বাংলায় ইসলামের সূচনা হয়েছিল। এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে প্রাচীনতম ইসলামিক সংযোগ। বিভিন্ন ঐতিহাসিক সূত্র ও জনসূত্র অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সময়কালে যে কয়েকজন সাহাবী বাংলাদেশে এসেছিলেন তাদের মধ্যে প্রধানত চারজনের নাম আলোচিত হয়। তাদের আগমন মূলত চীনের ক্যান্টনে ইসলাম প্রচারের এক বৃহত্তর অভিযানের অংশ ছিল। প্রথম এবং সবচেয়ে আলোচিত সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু, তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের দিক থেকে চাচাতো মামা এবং ইসলাম গ্রহণকারী প্রথম দিকের সাহাবীদের একজন। ছয়শো সতেরো খ্রিস্টাব্দে নবুয়তের সপ্তম বছরে তিনি চীন অভিমুখে যাত্রা করেন এবং পথিমধ্যে তিনি এবং তার সঙ্গীরা আজকের চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে আশ্রয় নেন। এই অঞ্চলে তারা ইসলাম প্রচার করেন এবং স্থানীয়দের কাছাকাছি আসেন। চীনে ক্যান্টন সমুদ্র তীরে তার মাজার আজও আছে। তার সফরকারী সঙ্গী হিসাবে আরও তিনজন সাহাবী এসেছিলেন বলে জানা যায়। তারা হলেন হযরত কাসেম ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু, হযরত উরওয়া ইবনে আসসা রাদিয়াল্লাহু এবং হযরত আবু কায়েস ইবনুল হারিস রাবিয়াল্লাহ। এই সাহাবীরা কোনো সামরিক অভিযান নিয়ে আসেননি, তারা এসেছিলেন ইসলামের শান্তি ও ভালোবাসার বাণী নিয়ে। তাদের উন্নত চরিত্র, মাধুর্য ও সরল জীবনাচরণ দেখেই এখানকার কিছু সংখ্যক মানুষ মুগ্ধ হন এবং তাদের হাত ধরে ইসলাম গ্রহণ করেন। এটাই ছিল এই জনপদের ইতিহাসে ইসলামের প্রথম বীজ বপন। এখন প্রশ্ন হলো, তাদের স্মৃতি কোথায়? তাহলে কি নবীজির যুগে এই মহান অতিথিদের কোনো স্মৃতিচিহ্ন আমাদের এই মাটিতে আছে? উত্তর হলো হ্যাঁ, রয়েছে। সেই চিহ্ন খুঁজে পেতে আমাদের যেতে হবে বাংলাদেশের উত্তরাঞ্চলে। লালমনিরহাট জেলায় পঞ্চগ্রাম ইউনিয়নের মজেদের আড়া নামক এক গ্রাম রয়েছে এক অবিশ্বাস্য স্থাপনা। এটি স্থানীয়ভাবে হারানো মসজিদ বা সাহাবায়ে কেরাম জামে মসজিদ নামে পরিচিত। উনিশশো সাতাশি সালে জঙ্গল খননের সময় এই প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়। অতীতের অনুসন্ধানে যা পাওয়া যায় তা বাংলাদেশের ইসলামিক ইতিহাসকে বদলে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হলো, উদ্ধার হওয়া মসজিদের একটি ইটে খোদাই করা হয়েছিল পবিত্র কলেমা তৈয়বা এবং তারিখ হিসেবে লেখা ছিল ঊনসত্তর হিজরি। ঊনসত্তর হিজরি মানে হলো ছয়শো নব্বই খ্রিস্টাব্দ। অন্যদিকে বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের তারিখ হলো বারোশো চার খ্রিস্টাব্দ। অর্থাৎ এই মসজিদটি খিলজির আগমনের প্রায় পাঁচশো চোদ্দ বছর আগেই নির্মাণ বা সংস্কার করা হয়েছিল। ঐতিহাসিকরা অনুমান করেন ছয়শো কুড়ি থেকে ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দে হযরত আবু ওয়াক্কাস রাবিয়াল্লাহ যখন এই অঞ্চলে আসেন, তখন তিনি বা তার সঙ্গীরা এখানকার স্থানীয়দের সহায়তায় একটি ইবাদতখানা তৈরি করেছিলেন। পরবর্তীকালে ছয়শো নব্বই খ্রিস্টাব্দে ঊনসত্তর হিজরিতে সেই স্থাপনটি সংস্কার করা হয়। এই আবিষ্কারই প্রমাণ করে বাংলাদেশে ইসলামের শেকড় কত গভীরে প্রথিত। খননের পর মসজিদের মেহরাব সংলগ্ন ঈদগাহ মাঠ এবং খুতুবার মিম্বরও আবিষ্কৃত হয়। এই স্থাপনগুলো নীরব সাক্ষ্য বহন করে যে এই মাটিতে আল্লাহর নাম উচ্চারিত হয়েছে নবীজির যুগের কাছাকাছি সময়। এছাড়াও দেওয়ান মোহাম্মদ আজরফের মতে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাবিয়াল্লাহর শাসন আমলে মানুষ ও মুয়াইমের রাবিয়াল্লাহ নামক দুইজন সাহাবী বাংলাদেশে আগমন করেছিলেন। যদিও তাদের আগমন নবীজির পরবর্তী যুগের, তবে তা ইসলামের প্রাথমিক বিস্তারের অংশ। কল্পনা করুন সেই সময় যখন প্রযুক্তি ছিল না, ছিল না আধুনিক যানবাহন, তখন শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামের শান্তির বার্তা নিয়ে তারা হাজার হাজার মাইল সমুদ্রপথ পাড়ি দিয়েছিলেন এই সুদূর প্রান্ত পর্যন্ত। তাদের এই ত্যাগই আজ আমাদের ধর্মীয় পরিচয়ের ভিত্তি। এই সাহাবীদের আগমনের সবচেয়ে বড় গুরুত্ব হলো বাংলাদেশে ইসলাম তরবারির জোরে নয়, বরং দাওয়াত ও উন্নত চরিত্রের মাধ্যমে প্রবেশ করেছে। যদি এই ইতিহাসের সত্যতা আপনাকে আলোকিত করে থাকে, তবে আমাদের প্রচেষ্টা সার্থক। এই আলোচনাটি অন্যদের সাথে শেয়ার করুন, যাতে আমাদের নতুন প্রজন্ম তাদের গৌরবময় শেকড়ের সন্ধান পায়। ভিডিওটির কোন অংশ সুন্দর মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।